দু হাজার পঁচিশে ঢালিউডে মুক্তি পেয়েছে দুই ঈদের সিনেমা সহ প্রায় পঁয়তাল্লিশটি চলচ্চিত্র। তবে ঈদ কেন্দ্রিক সিনেমাগুলো ছাড়া বছরের অন্যান্য সময় মুক্তিপ্রাপ্ত ছবিগুলো খুব একটা বাণিজ্যিক সাফল্য বা আলোচনার কেন্দ্রবিন্দু হতে পারেনি। সব মিলিয়ে সাফল্য, ব্যর্থতা, নতুন মুখের অভিষেক ও আলোচিত পারফরমেন্সে ভর করে দু হাজার পঁচিশ সাল ঢালিউডের জন্য ছিল ঘটনাবহুল। এসব বিবেচনায় দু হাজার পঁচিশে আলোচিত যে সিনেমাগুলো মাতিয়েছে ঢাকাই চলচ্চিত্র, এই তালিকায় শীর্ষে রয়েছে দু হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরে মুক্তিপ্রাপ্ত শাকিব খান অভিনীত বরবাদ সিনেমা। অ্যাকশন ড্রামা ধারার সিনেমাটিতে শাকিব খানের সঙ্গে কলকাতার ইধিকা পাল জুটি বেঁধে অভিনয় করেছেন। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের তাণ্ডব দু হাজার পঁচিশ সালে মুক্তি পেয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। রায়হান রাফী পরিচালিত এই সিনেমায় শাকিবের সঙ্গে জয়া আহসান, সাবিলা নূর সহ আরও অনেকে চমকপ্রদ অ্যাকশন, শক্তিশালী কাহিনী এবং নান্দনিক অভিনয়ের কারণে সিনেমাটি দর্শক ও সমালোচকদের প্রশংসা কুড়িয়েছে। দু হাজার পঁচিশের ঈদুল আজহায় মুক্তি পায় তানিম নূর নির্মিত সিনেমা উৎসব। পারিবারিক আবহের এই সিনেমাটি দু হাজার পঁচিশের অন্যতম ব্যবসা সফল সিনেমা। এই সিনেমায় অভিনয় করেছেন এক ঝাঁক তারকা। তাদের মধ্যে রয়েছেন জাহিদ হাসান, আফসানা মিমি, জয়া আহসান, অপি করিম, চঞ্চল চৌধুরী সহ আরও অনেকেই। আফরান নিশো অভিনীত দাগি সিনেমাটিও দু হাজার পঁচিশে দর্শকের প্রশংসা কুড়িয়েছে। নিশোর বিপরীতে এই সিনেমায় ছিলেন তমা মির্জা ও সুনেরা বিনতে কামাল। এই তালিকায় জায়গা করে নিয়েছে ঈদুল ফিতরে মুক্তি পাওয়া এম রাহিম এর নির্মিত জঙ্গলি সিনেমাটি। দু হাজার পঁচিশে এই সিনেমাটিও বছর জুড়ে আলোচনায় ছিল। সিনেমাটিতে অভিনয় করেছেন সিয়াম আহমেদ, শবনম বুবলি, দিঘি সহ আরও অনেকেই।